এটাকে একটু পরীক্ষা করে দেখার জন্য। আসলে মূলত এখানে পরীক্ষা নয়, আশেক কেমন হওয়া উচিত সেটা আমাদেরকে জানায় দেওয়ার জন্য। সুবহান। এবার মানব রূপে জিব্রাইল ফেরেশতা ইব্রাহিম নবী যেখানে পশু চড়াচ্ছিলেন, আগের যুগে কোটিপতি বলা হতো যার ফ্যাক্টরি ছিল তাকে না। এখন আমরা বলি যে কোটিপতি মানে ফ্যাক্টরি আছে, ফ্ল্যাট আছে, গাড়ি আছে, বাড়ি আছে। আগের যুগটা ওইরকম ছিল না। ওই সময়টা যার কাছে যত বেশি ছাগলের পাল, দুব্বার পাল, ওটের পাল থাকতো, সে তত বড় কোটিপতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, দুব্বার পাল। জিব্রাইল ফেরেশতা দূরে একটি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহ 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 নামের জিকির শুরু করে দিয়েছেন। জিকিরটা আল্লাহর, জিকির করনেওয়ালা ফেরেশতাদের সর্দার জিব্রাইল। জিকিরটা কেমন হবে? উনি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহর প্রেম নিয়ে আল্লাহর জিকির করতে শুরু করলেন। ওই জিকিরের আওয়াজটা ইব্রাহিম নবীর কর্ণকুহরে ধ্বনিত হলো। ইব্রাহিম নবী শুনতে পেলেন। শোনার সাথে সাথে ওনার পা থমকে গেল, উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্রেম নিয়ে আল্লাহ নামের জিকিরটা শুনতে লাগলেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ জিকির করার পরে মানবরূপী জিব্রাইল আলাইহিস সালাম জিকির বন্ধ করে দিলেন। পাগলের মতো ইব্রাহিম নবী দৌড়ায় আসলেন ওনার কাছে, এসে বললেন, ভাই তুমি কত সুন্দর করে আমার রবের নামটুকু জিকির করছো, শুনেই আমার মনটা প্রশান্তিতে ভরে যাচ্ছে, আর একটু জিকির করো না, আমার রবের নামটা একটু শুনতে মন চাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। এবার মানবরূপী জিব্রাইল ওনাকে বললেন, নবী ইব্রাহিমকে বললেন, এতক্ষণ জিকির করেছি আমার মনের ইচ্ছায়, এবার আপনার হুকুমে আপনার অনুরোধে যদি আমি জিকির করি তাহলে তো আমাকে কিছু তো দিতে হবে, তো আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী বললেন, আমার যে দুব্বা ছাগলের পাল আছে এখান থেকে অর্ধেক আমি আপনাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। অর্ধেক পাল দিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নামের জিকির শুরু করলেন। ইব্রাহিম নবী প্রেম নিয়ে শুনতে লাগলেন। কিছুক্ষণ পর জিকির থামিয়ে দিল। এবার ইব্রাহিম নবী আবার অনুরোধ করলেন, ভাই আরেকটু জিকির শোনাও না, এইবার তো আপনি আমাকে অর্ধেক দিয়েছেন, এইবার জিকির করলে কি দিবেন? বলে যে বাকি অর্ধেক যেটা আছে সেটাও আমি আপনার নামে দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। তারপর আমার রবের নামটুকু একটু জিকিরটা আমাকে শোনান। জিব্রাইল ফেরেশতা ওইভাবে জিকির শোনাতে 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 কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন। এবার ইব্রাহিম নবী বলে, ও ভাই আমাকে একটু আল্লাহর নামে জিকিরটা শোনাও না, আমার রবের নামের জিকিরটা আরেকবার শোনাও না। এবার জিব্রাইল ফেরেশতা বলে, আপনার প্রথমবারে দিলেন অর্ধেক, দ্বিতীয়বারে দিলেন অর্ধেক, টোটাল তো পাল আমাকে দিয়ে দিলেন, দুব্বা তো আর একটাও আপনার কাছে নাই, ছাগল তো আপনার কাছে নাই, এবার আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী যে কথাটা বলেছেন মনের কান দিয়ে ও আল্লাহর বান্দা আশিকরা একটু শোনার চেষ্টা করুন, পৃথিবীর সমস্ত কষ্ট এক মিনিটে শেষ হয়ে যাবে যদি রবের প্রেমটাকে একটু আমরা অনুভব করতে পারি। ইব্রাহিম নবী বলে, ও ভাই প্রথমবারে অর্ধেক দিয়েছি, পরের বারে আর অর্ধেক দিয়েছি, এখন তো সবগুলাই তো আপনার, পালগুলা তো আপনার, বকরিগুলা তো আপনার, দুব্বাগুলা তো আপনার, এগুলা চড়ানোর জন্য একজন খাদেম তো দরকার হবে, একজন মানুষ তো দরকার হবে, আপনি আমাকে আমার রবের নামের জিকিরগুলা শুনুন, আমি আপনার চাকর হয়ে এগুলার চাকরামি করব। বলেন না সুবহানাল্লাহ। আমি খাদেম হয়ে যাব, আমি এগুলার রাখাল হয়ে যাব, আমি চড়াবো, মালিক আপনি, আমি চড়াবো, তারপর আমার রবের নামের একটু জিকিরটা আমাকে শোনান। সুবহানাল্লাহ। জিব্রাইল ফেরেশতা সাথে সাথে বলে যে, ও ইব্রাহিম নবী, সিলিন্ডার, আমি কোনো মানুষ নই, আমার পাল লাগবে না, দুব্বা লাগবে না, আমি ফেরেশতাদের সর্দার জিব্রাইল, আল্লাহর হুকুমে আল্লাহর এজাজত নিয়ে আমি এখানে এসেছি আপনাকে একটু আপনার প্রেম পরীক্ষা করে দেখার জন্য। ইব্রাহিম নবী বলে, কি পরীক্ষা করলা, কেমন দেখলা? বলে যে সবাই দুনিয়ার প্রেম অন্তরে রাখে, তৎকালীন সময়ে দুব্বার পাল দিয়ে দেওয়া মানে বর্তমানে বড় বড় ফ্যাক্টরি দিয়ে দেওয়া। আপনি দেখি যে দুনিয়ার কোনো মায়াই নেই, সবকিছু আপনি দিয়ে দিয়েছেন। ইব্রাহিম নবী বলে, ও ভাই জিব্রাইল, তুমি যদি আল্লাহর নামের জিকির শোনার বদলতে আমি ইব্রাহিমের জানটা পর্যন্ত চাইতা, আমি ইব্রাহিম খুশি মনে জানটাও দিয়ে দিতাম। বলেন সুবহান। এবার জিব্রাইল গেলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিব্রাইল এবার বুঝতে পেরেছো ইব্রাহিমকে কেন আমি খলিলুল্লাহ আমার বন্ধু বানিয়েছি? বান্দার বিষয় আলাদা, আশেকের বিষয় আলাদা। সুবহানাল্লাহ জোরে বলেন না, আর একটু জোরে বলেন। লক্ষ লক্ষ সিজদা সাধারণ বান্দার আর একজন আশেকের একটা সিজদা কখনো বরাবর হবে না। আমাদের মতো নালায়েকদের এক কোটি বার আল্লাহ জিকির করা আর একজন আশেক বান্দার একবার আল্লাহ জিকির করা কখনো বরাবর হয় না। সেজন্য আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন, মাওলা আমাকে তোমার আশেক হিসেবে কবুল করো। আর একটু জোরে, আমাকে তোমার আশেক হিসেবে কবুল করো। কারণ যেই বান্দা রবের আশেক হতে পারবে, জান্নাত তাকে খুঁজতে হবে না, জান্নাতেই তাকে অগণিত কোটি কোটি বান্দার ভিতর থেকে হাসরের ময়দানে তাকে খুঁজে বের করে দিবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর একটি কথা যেটা বলে আমি শেষ করছি, আল্লাহর প্রিয় বান্দাদের লিস্টের ভিতরে সবারই জানা আছে, নবী একটা দল, রসুল একটা দল, সাহাবা একটা দল, আহলে বায়াত একটা দল, আউলিয়া কেরাম আর একটা দল। সুবহানাল্লাহ। তো নবী রসুল আসা বন্ধ হয়েছে, আর আসার কোনো সুযোগ তো যেহেতু নবী রসুল আসার পথ বন্ধ হয়েছে, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন খাতামুন নবীনের মাধ্যমে নবুয়তের রাস্তা বন্ধ করে দিয়েছেন আল্লাহ। অটোমেটিক সাহাবা আসা, সাহাবা হওয়ার রাস্তাও বন্ধ হয়েছে। কিন্তু মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সে পাঁচটি র্যাঙ্কের ভিতরে একটি রং কিয়ামত পর্যন্ত খোলা থাকবে, যেটা চাইলে আল্লাহ কবুল করলে হওয়া যায়, সেটা হচ্ছে আউলিয়ায়ে কেরাম। সুবহানাল্লাহ। এখানের ভিতর আপনারা আমরা যারা আছি, যে কেউ চাইলে রব কবুল করলে যে কেউ ওলি হওয়ার সুযোগ এখনো আছে, ওলি হওয়ার সুযোগ এখনো আছে। ওলি মানে আল্লাহর বন্ধু। যে কথাটা বলার জন্য, প্রেজেন্ট করার জন্য আমি এই কথাটা তুলেছি, একটু বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। কখনোই কোনো বান্দাকে, কোনো পরিচিত অপরিচিত, চেনা জানা যাই হোক না কেন, কোনো মানুষকে কখনো কথা দিয়ে আঘাত করবেন না, যে কথাটা তার কাছে অপমান হিসাবে লাগবে, অন্তর ভেঙে যাবে। কারণ আপনি আমি যাকে আমার আমার আপনার পরিচিত মানুষ মনে করছি, যাকে আপনি আমি ছোট মানুষ হিসেবে কষ্ট দিচ্ছি, সে যদি রবের বান্দা, প্রিয় বান্দা হয়ে যায়, তাহলে আমাদের আমলনামার মধ্যে কিন্তু ক্যান্সেল চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এইটা অবস্থা দেখে আমার একটা ওয়াকিয়া মনে পড়ছে, বলবো, যেটা আমি আমল করার চেষ্টা করি, আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, আপনারাও চাইলে আমল করার চেষ্টা করবেন। হাঁটতে বসতে যাইতে আসতে, চেনা হোক অচেনা হোক, কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলা যাবে না, ইনসাল্ট করে কথা বলা যাবে না, অপমান করে কথা বলা যাবে না, অসম্মান করে কথা বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এবার শুনেন, এতগুলা মানুষের ভিতরে আপনি আমি চেহারার দিকে চিনি, নামের দিকে চিনি, এমনে চিনি অমনে চিনি, কেউ পরিচিত কেউ অপরিচিত। এবার পরিচিত কারো সম্পর্কে যদি জিজ্ঞেস করি, ভাই উনি কে, আপনি বলবেন এটা আমার চাচা, আমার জেঠা, আমার কাকা, আমার মামা, আমার ভাই। কথা বলেন। আবার অপরিচিত যদি কেউ আপনি জিজ্ঞেস করবেন, ভাই আপনার নাম কি, বাড়ি কোথায়, তারপর পরিচিত হওয়া যায়। এবার আমি যদি প্রশ্ন করি কিংবা আপনি যদি আমাকে প্রশ্ন করেন, ভাই যে এতগুলা বান্দার ভিতরে আল্লাহর কোনো বন্ধু আছে কিনা আপনি আমাকে দেখান, আমিও পারবো না, আপনিও পারবেন না। তো আমরা যাদেরকে পরিচিত মনে করছি, জাস্ট একটু পরিচিত, বাস বন্ধু, আমাদের ভাই, আমাদের চাচা, এখানের ভিতরে কে আল্লাহর বন্ধু হয়ে বসে আছে আমরা তো জানি না। মনে রাখবেন, আপনার বন্ধুকে আঘাত করলে যেরকম আপনি প্রতিশোধ নেবেন, আমার বন্ধুকে আঘাত করলে যেমন আমার কষ্ট লাগবে, রবের বন্ধুকে আঘাত করলে রবেরও কষ্ট লাগে। সুবহানাল্লাহ। মান আদালি ওয়ালিয়ান, এমনি আসে নাই, মান আদালি ওয়ালিয়ান। এবার আসুন, একজন আল্লাহওয়ালা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বৃষ্টির সময় ছিল, কাদাযুক্ত মাটি ছিল, রাস্তা ছিল কাদা। তো আল্লাহ ওয়ালা প্রেমিক, আল্লাহর প্রেমিক, আল্লাহর ধ্যানে মগ্ন, চলতেই আছে, জিকির করতেই আছে। সুবহানাল্লাহ। তো পথ চলতে চলতে ও পাশ থেকে আসা দুইজন মানুষকে ওনার নজরে পড়ে নাই, ধাক্কা লেগেছে অসতর্কতা বশত, ওখানে একজন মাটিতে পড়ে গেছে।
ওই আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক সাথে সাথে হাত জোর করে ক্ষমা চাইলেন, বাবা আমি তো দেখি নাই, আমাকে মাফ করে দিও। আল্লাহর ওয়ালা যারা, আল্লাহর প্রেমিক যারা, তাদের চরিত্রটা এমনই হয়। আর একটু জোরে বলেন না। এটা আমার, আপনার, আমাদের কথা নয়। সূরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি। আল্লাহর বান্দা কেমন হয় আল্লাহ নিজে বলছেন, সুবহানাল্লাহ। সূরা ফুরকান আয়াত নম্বর সিক্সটি থ্রি, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে সবাই আমার বান্দার দাবিদার, কিন্তু মনে রেখো সবাই আমার বান্দা নয়। ইয়া রব, কারা তোমার বান্দা, তাদের গুণ কি? রব বলে তাদের অনেকগুলা গুণ আছে, তার মধ্যে একটা গুণ হচ্ছে তারা পৃথিবীতে হাজার নিয়ামত, হাজার রহমত পাওয়ার পরও অহংকার করে চলে না, নম্রতার সাথে চলে, ভদ্রতার সাথে চলে, বিনয়ী হয়ে চলে, ছোট হয়ে চলে, নিজেকে গোপন করে চলে। বলেন না সুবহান। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দাদের পরিচয় দিতে গিয়ে লাস্ট একটা কথা বলেন, তাদের যখন কোন একটা মূর্খের সাথে ঝগড়া হয়, তর্ক হয়, আপনি আমি যেটা তর্ক করি জিতার জন্য, ওনারা সেটা করে না। ওনারা কি বলে? ক্বালু সালামান, ভাই তোমার উপর সালাম, আমি আর কথা বলবো না। মূর্খের সাথে তারা তর্ক করে না। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি সাথে সাথে ক্ষমা চেয়ে নিলেন, ভাই আমাকে মাফ করে দাও। এবার দুইজন থেকে একজন চিৎকার করে উঠল, কারণ যার গায়ে আঘাত লেগেছে সেটা তার বন্ধু ছিল, তার প্রিয় মানুষ ছিল। তুমি আমার প্রিয় মানুষের গায়ে এইভাবে আঘাত দিলা, তার শরীর কাপড় নষ্ট করে দিলা কাদাযুক্ত মাটি দিয়ে, যা তা ওনাকে অপমান করছে। উনি চুপ করে সহ্য করে মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবার কিছু দূর পথ যেতে না যেতে আরেকজন আল্লাহর বান্দা ওনার এই অবস্থা দেখে বৃদ্ধ বয়সের প্রতি সম্মান করে ওনাকে মেহমানদারি করতে লাগলেন, দুধ খাওয়াতে লাগলেন, শরবত খাওয়াতে লাগলেন। এবার সে আল্লাহওয়ালা, সে আল্লাহওয়ালা ব্যক্তি হাত তুলে বলে, মওলা, কিছুক্ষণ আগে মায়েরও খাওয়াইলা, এখন আবার দুধও খাওয়াচ্ছ। যদি আমি বুঝাতে পারতাম কথাটা। মওলা, কিছুক্ষণ আগে তুমি মায়েরও খাওয়াইলা, অপমানও করাইলা, এখন তুমি আবার দুধও খাওয়াচ্ছ, শরবতও খাওয়াচ্ছ, মেহমানদারিও করাচ্ছ। আল্লাহ আল্লাহ, আল্লাহ। এই মেহমানদারি নিতে নিতে ওইদিকে যেই মানুষটা ওনাকে আঘাত করেছে, খবর এসেছে ওই মানুষটা মারা গিয়েছে। এবার সবাই যারা ঘটনার সাক্ষী ছিল সবাই দৌড়ায় আসলো ওনার কাছে। ও মুরব্বী, ও ছোট বাচ্চা না হয় ভুল করেছে, আপনি বদদোয়া দিলেন কেন? বলে যে আমি তো কোনো বদদোয়া দিই নাই, আমি তো উল্টা দোয়া করেছি তার জন্য, কারণ আমার রব বদদোয়া দেওয়া শিখাই নাই, দোয়া করতে শিখাইছেন আমার নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে। সুবহান। আমরা বদদোয়া দেওয়ার পক্ষে না, আমরা দোয়া দেওয়ার পক্ষে। তো মারা গেল কেমনে? কেন, কি হয়েছে? বলে যে আপনার ওই ঘটনা শেষ হওয়ার পরে সে তার বন্ধুকে নিয়ে ছাদে উঠলো, ছাদের মধ্যে উঠার সময় পিছলাকে পড়ে ঘাটটা ভেঙে গিয়েছে, স্পট ডেথ হয়েছে। ঘটনা যেহেতু আপনার সাথে ঘটেছে, বদদোয়াটা নিশ্চয় আপনার থেকেই লেগেছে, সেজন্য আসলাম আপনার কাছে। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি যে কথাটা বলছে একটু মনের কান দিয়ে শুনেন, আল্লাহর ওয়াস্তে একটু মনের কান। বলে যে আমি কোনো বদদোয়া দিই নাই, বিশ্বাস করেন আপনারা, আমি অন্তর থেকে কোনো খারাপই রাখি নাই, কোনো আঘাত রাখি নাই, আমি মাফ করে দিয়েছি। বলে যে তাহলে এই ঘটনা ঘটলো কিভাবে? বলে যে তার প্রিয়, তার বন্ধুর গায়ে আঘাত লাগার কারণে যদি তার গায়ে লাগে, আমার ভুলটা তার বন্ধুকে আঘাত দেওয়ার কারণে যদি তার মেজাজ গরম হয়, তার অন্তরে আঘাত লাগে, সে যদি আমাকে উল্টা আঘাত করে প্রতিশোধ নেয়, আমি তো বেওয়ারিশ নই, আমারও তো একজন আছে। আমি তো বেওয়ারিশ নই, আমারও তো একজন আছে। আমি না মাফ করেছি, আমার মাহবুব তো মাফ করে নাই, আমার আল্লাহ তো মাফ করে নাই, আমি মাফ করেছি। তার বন্ধুর প্রতিশোধ সে যেমন নিয়েছে, আমাকে আঘাত করার প্রতিশোধ আমার বন্ধু নিয়েছে। সেজন্য রাস্তাঘাটে কোনো পাগল দেখলে আল্লাহর ওয়াস্তে ঠাট্টা মশকারি করতে যাবেন না, কারণ কার ভিতরে রবের রহমত বসে আছে বলা যায় না। সেজন্য নিয়ামত পাওয়ার সবচাইতে একটা সহজ পদ্ধতি কি জানেন? সবসময় নিজেকে ছোট ভাববেন, অন্যকে বড় দেখাবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে? নিজেকে সবসময় ছোট ভাববেন, অন্যকে বড় দেখাবেন, অন্যকে বড় বলবেন, অন্যের প্রশংসা করবেন, অন্যের দোষ গোপন করবেন, নিজের জবানকে হেফাজত রাখার চেষ্টা করবেন, যতটুক সম্ভব চুপ থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই দুনিয়া একদিন ফানি হয়ে যাবে, কিচ্ছুই থাকবে না।
দুনিয়া ওয়ালো ये दुनिया तो दो दिन की है, গুজর জায়েগা দিন গুজর জায়েগা রাত, কিচ্ছুই থাকবে না কোনো সময়, কিচ্ছু থাকবে না, একটি সময় সব শেষ হয়ে যাবে। আমরা যদি রবের প্রিয় হয়ে কবরে যেতে চাই, ঈমানের পাশাপাশি আমাদেরকে যে জায়গায় সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে সেটা হচ্ছে আমাদের চরিত্রের দিকে। আমাদের উঠা বসা, পরিবার, ভিতরে বাহিরে আমরা যেন আমাদের সন্তানদের জন্য অন্তত একটা রোল মডেল হতে পারি, আমরা স্বামীরা যেন বউদের জন্য রোল মডেল হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকে যারা এই মেহফিলে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক সকলের এই হাজিরাকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আগামীকালকে কি বার? জোরে বলেন না কি বার? মসজিদ আছে? মসজিদ আছে? এখানে জুমার আজান কয়টায় দেওয়া হয়? সোয়া বারোটায়, বারোটা পনেরো। এই মসজিদে, আশেপাশে মসজিদে কোনোটাই বারোটা পনেরো, কোনোটায় বারোটা বিশ, কিংবা কোনোটায় বারোটা পঁচিশ। বাস বেশিরভাগ সময় আমরা মসজিদে যাই লাস্ট টাইমে। আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না। সাড়ে দশটা এগারোটা থেকে প্রস্তুতি নিয়ে নেবেন, কারণ জুমার দিন মুসলিম জাহানের জন্য ঈদের দিন। ঈদের দিন একটু তাড়াতাড়ি না উঠলে, তাড়াতাড়ি গোসল না করলে ঈদের মতো লাগে না। ঈদের মজাটা কেমন লাগে, ওই যে সকাল সকাল ভোরে ভোরে নামাজের জন্য গোসল করতে, তখনই তো মজাটা লাগা শুরু হয়। আর শীতকালে যখন গোসল করতে নামছে তখন তিনজন দাঁড়াই আছে, পিছনে একজনে কয় তুই নাম, ইতে কয় তুই নাম, ইতে কয় তুই নাম, শেষ পর্যন্ত একজনে কয় পিছন থেকে ধাক্কা মারছে। ছোটবেলার ঈদের মজা আর কি, কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য সবসময় চেষ্টা করবেন আগে ভাগে যাওয়ার জন্য। মনে রাখবেন, যখন আজান দেওয়া হয়, আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যখন মসজিদের মিনার থেকে আজান দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, ওই যেখানে আজান দেওয়া হয়, ওই আজান যে মসজিদ থেকে যায়, ওই মসজিদের জন্য ওই এলাকার আশেপাশে যত রহমত বরাদ্দ হয়, আল্লাহ তাআলা ওই মসজিদের মধ্যে নিয়ে আসেন।
সেজন্য ইসলামে যদিও একাকী নামাজ পড়লে নামাজ হয়ে যায়, তারপরে ইসলাম বারবার আমাদেরকে তাগিদ দিয়েছেন জামাতে নামাজ পড়ো, মসজিদে এসে নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে সওয়াবে সওয়াব, দ্বিগুণ সওয়াব। তুমি যে হেঁটে আসবা হাঁটার সওয়াব, তুমি যে ঢুকবা ঢুকার সওয়াব, তুমি যে মসজিদ দেখবা মসজিদের সওয়াব, তুমি যে দোয়া পড়বা দোয়ার সওয়াব, তুমি যে মসজিদে বসবা এতেকাফের সওয়াব, তোমার প্রত্যেকটা জায়গায় সওয়াব আর সওয়াব। এমনকি নামাজ শেষ করে যখন তুমি আপন গন্তব্যের দিকে যাবা, প্রত্যেকটা কদমে কদমে রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। এই যে তুমি আসলা কার ঘরে? আল্লাহর ঘরে। তা আল্লাহর ঘরে আসবে রহমত পাবে না তা তো হতে পারে না। আল্লাহর ঘরে আসবে নিয়ামত পাবে না তা তো হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মসজিদে আল্লাহর রহমত বর্ষণ হয়, যারা মসজিদে গিয়ে নামাজ পড়ে ওই বর্ষণের রহমত তাদের আমলনামায় যোগ হয়ে যায়। বলেন সুবহান। তো মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। শেষ একটা কথা বলছি, এটা মনের মধ্যে বসায় রাখার চেষ্টা করবেন। নিজের জীবনে চারটি প্রশ্নের উত্তর ফিল আপ যেদিন হবে সেদিন আপনি আমি সবাই সফল হয়ে যাব। ভাইয়া কয়টা প্রশ্ন আমি বলছি, আপনারা একটু মিলাবেন। কে পাঠালো, কেন পাঠালো? প্রশ্ন কয়টা বলেছি? চারটা। কে পাঠালো আমায়? আচ্ছা কেন পাঠালো, কি করছি, কি নিয়ে যাব? শুধু চারটা প্রশ্ন, বেশি কিছু লাগবে না। আবার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমাকে কে পাঠালো, কেন পাঠালো, কি করছি আমি, কি নিয়ে ওনার সামনে যাব? এই চারটি প্রশ্ন যেদিন আপনার মনের কাছে আপনি নিজে উত্তর দিতে পারবেন, আপনি সেই দিন থেকে এতটুকু মনে করবেন যে না, আমি আজকে থেকে সত্যিকার একটা বান্দা হওয়া শুরু করেছি। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যালো, ওয়ালাইকুম সালাম। আই তো হান ফল রাজ্য গিয়া শুনুন, I loud speaker দিন অনক সালাম দন সাই, তারা চিনে না ওনারে। সালাম সালাম দন সাই, সালাম দন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ন হইবে। আই মাহফিলত মিদ্দি অনর সালাম উনাইদি
আরে
ওই তো ফল কলরে ই বলতে ওয়া হাসান আজারি মাশাআল্লাহ ন হর আর ভাই হাসান আল আজারি ফোন দি তো আই তো না ফল রাজ্য ইন বাইরের মাহফিলের ন দিতাম, ইন আর ঘরের মাহফিল দেয় দর্জি দে। আর ভাই ইল্লা দোয়া করিবেন না ইনশাআল্লাহ। অনেক কেনা দোয়া তো নাই মাইকত মিদি লাগাই ফোন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আল্লাহ দোয়া করি। আমি অবশ্যই রাতি দিতে বাজি গিয়ে দিয়ে আমরা খবর লইতে হরা আছে না হরা নাই।
দেখুন নি, মাশাআল্লাহ হন না, এক ভাই আরেক ভাইয়ের খবর লদ দে, মাশাআল্লাহ।
অনর ভাই দোয়া করার
অনল্য বেগুনো দোয়া করার বলি হর।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ফিরে ফোন দিল না রে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেন লাগে মহাব্বতিন দেখতে সুন্দর না লাগে? লাগে না? একজন আরেকজনের মহাব্বতিন হলে আবার ও দেড়টা দুইটা বাজো খবর লো, এই এনে এই এই মহাব্বতিয়ান লাগে দে, এই মহাব্বতিয়ান হলে আল্লাহ এবং রসুলুল্লাহ ডর করে হন সুবহানাল্লাহ।
দেড়টা দুইটা খবর লদ্দ না, খবর লদ্দ না।
তো এইলে হতাইনের আবার বলজনে ভিডিওর মধ্যে ফেসবুকে তো নিডিলে বানাই দিব,
হ্যাঁ
হয়তো ওয়াইজোর মাঝখান দিয়ে আবার মোবাইল রিসিভ করছি। ইয়ে নাই প্রথম হয়, ইয়েন যদি বাইরের মাহফিল হইতো আমি রিসিভ না করতাম, আমি হাঁটি দিতাম, কিন্তু আর ঘরের মাহফিল ঠিক আছে না বাজি? ওনারা বেগুন সাক্ষী দিও না।
না আরো সালাম পাইলাম, সালাম দিলাম
ও ইয়ে সুন্দর হতা, সালাম পাইলাম সালাম দিলাম।
দিলাম।
আর সবচেয়ে বড় হতল দি এই রাতের বাজার দে দুইটা, আর ভাই মাহফিল শেষ করে যদি কুমিল্লাত ফোন দিয়ে দাঁড়ে, ও ভাই হন্ডা আসো। নিজের মার ফেডর ভাই ভাই আজকাল সম্পর্ক ঠিক নাই, ঠিক না বেটি খাও না? আর মার ফেডর ভাই ন, কিন্তু আরা ইমানি ভাই, রসুল আর ভাই ভাই বানাই দিয়ে দে, ডর করে হন সুবহানাল্লাহ। আল্লাহ এই মহব্বতের কবুল করক। আর কেন জোরে হন না, আর কেন জোরে হন? প্রশ্ন কয়টা? শেষ ভালো যার সব ভালো, সব ভালো তার, জোরে জোরে বলেন প্রশ্ন কয়টা? নিজের জীবনকে নিজের মনকে চারটি প্রশ্ন করবেন, যেই দিন এই চারটি প্রশ্নের উত্তর ফিল আপ হয়ে যাবে সেই দিন থেকে আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়া শুরু করব। এক নম্বর প্রশ্ন, কে পাঠালো? দ্বিতীয় নম্বর প্রশ্ন, কেন পাঠালো? তৃতীয় নম্বর প্রশ্ন, কি করছি? চতুর্থ নম্বর প্রশ্ন, কি নিয়ে যাব? এই চারটি প্রশ্ন যখন আপনি করবেন, প্রথম প্রশ্ন কে পাঠালো, আপনার মন বলবে রব্বুল আলামিন, আল্লাহ পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। এবার আপনি যখন দ্বিতীয় প্রশ্ন করবেন কেন পাঠালো, তখন আপনার মন বলবে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, that means আল্লাহর সৃষ্টির সেবা করার জন্য, that means আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সমস্ত সৃষ্টিকে ভালোবাসার জন্য, সুবহানাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য। তৃতীয় নম্বর যখন প্রশ্ন করবেন কি করছি, তখন আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব চলে আসবে। যখন আপনি বলবেন যে কি নিয়ে যাব, তখন দেখবেন আপনার কবর হাসর আপনার সামনে চলে আসবে। এই চারটি প্রশ্ন সুন্দরভাবে ফিল আপ করে আমাদের সবাইকে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করুক। শেষ একটা অনুরোধ করব, কারণ সব সময় আমার আশা হয় না, এটা আমি আপনার ইমানি ভাই হিসাবে আমি করব, করার অনুমতি দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত তুলে একটু দেখেন ইনশাআল্লাহ। বাস এবার হাত নামান।
কিন্তু অনর্গর
যাক আলহামদুলিল্লাহ, আমার মুরব্বী বলছে এটা আমার ঘর, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে? আমি আস্তে করে বলবো, আপনারা জোরে বলবেন। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর পছন্দের বান্দা হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর দয়া পাওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহকে খুশি করার ইচ্ছা আছে?
আছে।
তাহলে একটা কথা বলেন, মনে রাখবেন, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। এই সবার ভিতর পরিচিতও আছে, অপরিচিতও আছে, বউ আছে, জামাইও আছে, ভাইও আছে, চাচাও আছে, জেঠাও আছে, মামা আছে, কাকা আছে, দাদা আছে, দাদি আছে, এই আছে, সেই আছে, সবাইকে আল্লাহর দিকে তাকায় মাফ করে দেন। মন প্রথমে পারবে না, চেষ্টা করুন। ব্রেন কখনো মানবে না, চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। কেন জানেন? আল্লাহকে খুশি করার হাজারটা মাধ্যমের একটা মাধ্যম কি জানেন? আল্লাহর দিকে তাকায় আল্লাহর বান্দাকে মাফ করে দেওয়া। এবার বলেন, যেই বান্দাটা, যেই মানুষটার প্রতি আপনার আমার রাগ খুব আছে, সে আমার আপনারকে কয়টা কষ্ট দিয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, অতি জোর দশটা কষ্ট দিয়েছে। কিন্তু আপনি দেখেন তো, আপনি আমি গুনাহ করে করে আল্লাহকে কতবার নারাজ করেছি? হাজারবার। আল্লাহ পাক বলেছে, তুই দশটা গুনাহ মাফ করতে পারস না, ভুল মাফ মাফ করতে পারস না, তুই আমার থেকে হাজার গুনাহ কেন মাফ চাস? তো একটা কাজ কর, তুই দশটা গুনাহ দশটা ভুল তোর ভাইয়ের মাফ করে দে, আমি তোর হাজারটা মাফ করে দিব। তাহলে আল্লাহকে খুশি করার একটা মাধ্যম কি? আজকে থেকে কোনো পরিচিত অপরিচিত কাউকে নামে চিনার দরকার নাই, পরিচয় চিনার দরকার নাই। আপনি শুধু এতটুকু মনে রাখবেন, জামাই বউয়ের দিকে, বউ জামাইয়ের দিকে তাকায় এতটুকু বলবে, এটা আমার বউ নয়, এটা আমার স্বামী নয়, শুধু এটা আমার রবের বান্দা, এটা আমার চাচা নয়, এটা আমার রবের বান্দা। এবার আপনি যখন আপনার শত্রুকেও দান করবেন, ঘরের ভিতর থেকে কেউ যদি বলে ও তো গত দুই বছর আগে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, ওকে দিচ্ছিস কেন? আপনি বলবেন আমি ওকে দিচ্ছি না, আমি আমার রবের বান্দাকে দিচ্ছি। শুধু মুখে মনে মাথায় একটা কথা বসান, আমার রবের বান্দা, আমার রবের বান্দা, আমার রবের বান্দা। আপনি কি পরিমাণ যে মনে স্যাটিসফ্যাকশন অনুভব করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার প্রত্যেকটা কাজ যখন রবের দিকে হয়ে যাবে, রহমত আপনার বাগে বেশি আসা শুরু হয়ে যাবে। আর একটু জোরে বলেন। দ্বিতীয় নম্বর, যার দোষ পাবেন গোপন করবেন। কষ্ট হয়ে যাবে বাংলা।
না, সুবহানাল্লাহ।
যার দোষ পাবেন গোপন করবেন। কেউ এসে যদি আপনাকে অন্যের নামে বদনাম শোনায়, আপনি বলবেন যে ভাই গুনাহ এমনি কম নাই, যথেষ্ট গুনাহ আছে, আর আমারে দিস না। এই কানগুলা অলরেডি জাহান্নামের শিক পাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভাই আমার আর গুনার বাকি করিস না ভাই, তোর থেকে হাত জোর করে মাপ চাই, মানুষের নামে গীবত করিস না। শোনার দরকার। প্রথম দিন কষ্ট হবে, দ্বিতীয় দিন কষ্ট হবে, তৃতীয় দিন কষ্ট হবে, কারণ শয়তান তো আমাদের ভিতরে বসবাস করেই।
ওভারকাম করতে একটু কষ্ট হবে, তবে আপনি শুধু লেগে থাকেন দুই সপ্তাহ, আমার কথা রাখেন দুই সপ্তাহ, দেখবেন দুই সপ্তাহ তিন সপ্তাহ পর আপনার এটা কেমন যেন ইজি হয়ে যাচ্ছে। কিরকম? রমজানের প্রথম দিন রোজা রাখলে অনেকে ভুল করে খাবার খেয়ে ফেলে, দ্বিতীয় দিন একটু কেমন যেন আনইজি লাগে, তিন চারটা পাঁচটা রোজা রাখার পরে দেখবেন রমজান শেষ হলে ঈদের দিন সেমাই খাইতে অনেক সময় আনইজি লাগে। ওই করতে করতে অভ্যাস হয়ে ইনশাল্লাহ পারবেন, কঠিন কিছুই নয়। বান্দা যখন চেষ্টা করে রব তখন তাকে সহযোগিতা করে। সুবহান। মানুষের গীবত করা সবচেয়ে বড় গুনাহ। এই গুনাহটাকে আমরা গুনাহ মনে করি না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এমন গুনাহ যেটা নেকিকে ধ্বংস করে দেয়, গুনার পাহাড় বানিয়ে দেয়, কিন্তু এটা আমাদের কাছে গুনাহ মনে হয় না। চার দোকানে গীবত, ঘরের মধ্যে গীবত, পাঁচজনের বৈঠকে গীবত, দুইজনের বৈঠকে গীবত, মোবাইলের মধ্যে গীবত, সেটিং এর মধ্যে গীবত, গীবত আর গীবত। তো গীবত থেকে যদি বাঁচতে চান, আমার অদমের ছোট্ট একটা পরামর্শ, আগে গীবত শোনা থেকে বাঁচেন। আপনি গীবত শোনা থেকে বাঁচুন, অটোমেটিক দেখবেন যে আস্তে আস্তে আপনি গীবত বলা থেকেও বেঁচে যেতে পারবেন। সুবহানাল্লাহ। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে গীবত না শোনা না বলা। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, এটাই শেষ। একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, আর একটা হচ্ছে গীবত না শোনা গীবত না বলা। তৃতীয় নম্বর, স্ব ইচ্ছায় সজ্ঞানে, ব্রেইনে মনে ইচ্ছায় স্ব ইচ্ছায় নিজের মন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্বপ্ন, ইচ্ছা সব কিছুকে মাটির নিচে দাফন করে নিজের জীবনটাকে রবের নামে ছেড়ে দেওয়া। আর একটু জোরে বলেন।